হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগামীকাল ঈদুল আজহা, তাই একটু রাত করে আড্ডা করে দিতে আসলাম। রাত বাজে 1:30টা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামীকাল ঈদ, তাই আজকে রাত্রে একটু আড্ডা দিতে আসলাম। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hi, hello. 11:30 না, এখন বাজে আমাদের এখানে 1:30 বাজে, রাত 1:30।
1:30 বাজে। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আর সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার সাথে গল্প গুজব করার জন্য চলে আসলাম। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। বাংলাদেশ, ধন্যবাদ, ধন্যবাদ এত কষ্ট করে আমার লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমরা সিঙ্গাপুরে প্রবাসী হিসাবে আছি। আমাদের ঈদ একা একাই করা লাগে, ফ্যামিলিতে আমাদের এখানে নাই, ফ্যামিলি বাংলাদেশে। যাই হোক, বাংলাদেশ। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমি লাইভ করছি এটা সিঙ্গাপুরে, সিঙ্গাপুরের একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই, অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমার এই লাইভে জয়েন হওয়ার জন্য। ইকরামুল হক ইন্ডিয়ান ড্রাইভার ভাই, এটা সিঙ্গাপুরে। I have a cow. It looks beautiful. Of course, <laughs> every cow has beautiful, but <laughs> you want is something beautiful, better than other. Eid Mubarak. Thank you, thank you so much. Eid Mubarak আপনাকেও। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঈদ মুবারক ভাই। হ্যাঁ ভাই, ঈদ মুবারক একরামুল ভাই, একরামুল হক ইন্ডিয়ান ড্রাইভার। ভাই আপনি কোথা থেকে দেখছেন? ইন্ডিয়া? খাওয়া দাওয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া রান্না বাড়া করছি, খাওয়া দাওয়া শেষ। আপনার বিরিয়ানি পাক করছিলাম, খাওয়া দাওয়া শেষ। ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। সবাই একটু এটা লাইক করে দিবেন, লাইভটার একটা সবাই একটা লাইক করে দিয়েন, এই আর কি। ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। Good night, good night. আসলে গুড নাইট বলতে যদি আপনি কন্টিনিউ থাকেন এটা গুড ইভিনিংই থাকবে, এই আর কি। যত রাত গুড ইভিনিং আর কি, যদি আপনি কন্টিনিউ আর কি আপনার কাজকর্ম চালান। হ্যাঁ, অফকোর্স অবশ্যই করে দিয়ে যাবেন, পরবর্তীতে ইনশাল্লাহ আমি ই করব। ইন্ডিয়া কোন পার্টে ভাই আপনি? আমাদের সাইডে কলকাতা নাকি অন্য সাইড?
ওকে ওকে, আপনার কাজ করেন আন্টি, আপনার কাজ করেন। ইকরামুল ভাই, আপনার ভিডিও তো দেখতে হবে। আমিও কিন্তু পেশায় ড্রাইভার। ভাই, সিঙ্গাপুরে এখন রাত্র 1টা 34, ঠিক আপনাদের থেকে behind from Bangladesh 2 hours, একেবারে কাটায় কাটায় 2 ঘন্টা আমরা আপনাদের আগে। আপনাদের যখন সকাল 7টা বাজে, আমাদের এখানে সকাল 9টা। তা আপনাদের এখানে এখন 11টা 34 বাজে, আমাদের এখানে রাত্র 1টা 34। ওই তো আপনার আমার ইয়ে আলিপুর দুয়ার। ধন্যবাদ ধন্যবাদ এত কষ্ট করে আসার জন্য। আচ্ছা, আপনার এই ভিডিওগুলো আমি দেখবো। আপনি কি ড্রাইভিং নিয়ে ভিডিও করেন না মূলত ইনফরমেশন, কোন রিলেটিভ ভিডিও করেন? ইনফরমেশন হলে ড্রাইভিং সম্বন্ধে তো আমরা অনেক কিছু শিখতে পারবো। আর আপনি গাড়ি কি কোনটা চালান, মানে heavy vehicle or light vehicle? হ্যাঁ ভাই, 11টা 34, এই যে এখন 1 মিনিট চেঞ্জ হয়েছে, 35। যাই হোক, ইকরামুল ভাইয়ের ভিডিওটা দেখতে হবে, কারণ আমি ভাই সম্মান অবশ্যই দিতে হবে। ড্রাইভিং একটা এমন পেশা, আপনার একটা ড্রাইভার যদি একটা বাস না চালায়, আপনার এই প্যাসেঞ্জারগুলা এক জায়গা থেকে এক জায়গায় যাইতে পারবো না। অবশ্য আমাদের যে অঞ্চলগুলা, এখানে আমরা ড্রাইভাররা বেশি একটা মূল্যায়ন করি না। পৃথিবীর হোল ওয়ার্ল্ডে ড্রাইভারের খুব সম্মান আছে ভাই, কারণ ড্রাইভার শুধু সে ড্রাইভিং করে না, তার উপরে একটা দায়িত্ব থাকে। সে যদি আপনার পণ্য পরিবহন না করে, আপনার খাওয়া দাওয়া এক একটা অঞ্চলে সংকট দেখা দিব। এগুলো আসলে আমাদের দেশের লোকেরা উপলব্ধি করে না। তারা মনে করে আমি 5 টাকা দা বাসে উঠছি, বাস আমি কিনা ফেলাইছি, ব্যাপারটা হচ্ছে এরকম। ও ট্রেলার, অসংখ্য ধন্যবাদ ভাই, তাহলে তো আপনার সাথে আরো বেশি কানেক্টেড থাকতে হইব। ট্রেলার চালান, যাই হোক ধন্যবাদ ভাই। হ্যাঁ ইনশাল্লাহ আমিও ভবিষ্যতে ইনশাল্লাহ ট্রেলার চালাবো। এখন হলো মাঝারি ধরনের গাড়ি চালাই ভাই সিঙ্গাপুরে, ভবিষ্যতে আর কি ট্রেলার চালাবো ইনশাল্লাহ। আপনি কি মানে আপনার ভিডিওগুলো কোন রিলেটেড ইকরামুল ভাই?
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবারই তৌফিক দান করুক, তার সাথে সাথে আমারও তৌফিক দান করুক। তুই তো অলরাউন্ডার। ফুবু, এটা কি বুঝাইলেন অলরাউন্ডার? অলরাউন্ডার বলতে কি বুঝাইলেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। না, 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 টাকা পয়সা এটি কোনো ফ্যাক্টর না। এগুলা আসলে এই কামানি এগুলা বলা আপনার মনে করেন ওপেন প্ল্যাটফর্মে এগুলি ঠিক না। আল্লাহ যারে যেই সামর্থ্য দেয়, যে যে জায়গায় আছে, দিন শেষে সে যদি মনে করে যে ওকে আলহামদুলিল্লাহ আমি খুশি, তাইলে এলো মেইন। আপনার টাকা কোটি কোটি টাকা কামাই করলেও হয় না, আবার হইলো মনে করেন টাকা না কামাই করলেও চলে না, এই আর কি। না, এগুলো এই সমস্ত কি ওপেন প্ল্যাটফর্মে কি কন না কন, এইভাবে কথা কইেন না। এনে এই হলো ওপেন প্ল্যাটফর্ম, এনে মনে করেন যার যার ব্যক্তিত্ব আছে। এনে আপনি একটা জিনিস কইবেন, আরেকজনে কইব এটা হলো ব্যাপারটা হলো অন্যরকম, বুঝছেন না? এখানে ওপেন প্ল্যাটফর্মে সব কিছু আর কি এটা বলা ঠিক না, ঠিক আছে? মনে করেন ফর্মালিটিও মেনটেন করা লাগবো, আবার মনে করেন নিজের মনে করেন ইগুলো ব্যক্তিত্বটা একটু ধরে রাখতে হইব, ঠিক আছে? উল্টাপাল্টা সব কিছু করলো না। আমি বড় লোক না, আমি একটা নগণ্য গরিব মানুষ, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে খায়া পইরা ভালো রাখছে, এই আর কি। অবশ্যই, অবশ্যই একরামুল ভাই, আপনার ভিডিও আমি দেখব। আপনি যদি আমার লাইভে থাকেন তাহলে আমি আপনাকে দেখাচ্ছি। আমি যেখানে যে রোডটাতে হাইটে যেতেছি, এটা হলো আপনার সিঙ্গাপুর মালয়েশিয়ার, এটা মনে করেন, সোজা কথা, যত হেভি ভেহিকেল আছে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাইব এই রোডটা দিয়া। আর বাস যায় অপোজিট সাইডের হাইওয়ে দিয়া। বাসের লেনে আর কি আপনার বড় হেভি ভেহিকেল ঢুকতে দেয় না। আর হেভি ভেহিকেলের জায়গায় ওই মানে ওই দিকে আবার হেভি ভেহিকেল ঢুকতে দেয় না, আবার ছোট গাড়িও আবার আলাদা লেন আছে, এই আর কি। তাই আমি দেখাইতাছি আপনার একটু পর পরই আপনার মনে করেন বড় বড় মানে খাবার দাবারের হেভি ভেহিকেলগুলো মনে করেন আসে। অহন গভীর রাত তো ভাই, একটু কম কম, এই মাত্র গেল কয়েকটা গাড়ি, এই আর কি। এই যে ট্যাক্সি সিঙ্গাপুরের।
ট্যাক্সি এই দেখেন, এই যে ড্রাইভার, কোনো মনে করেন ই নাই। এই যে রাত করে ট্যাক্সি আপনার মনে করেন দেড় গুণ, রাত্র 12টা ক্রস করবো। এই যে মালয়েশিয়াতে আসলো, এই গাড়িটা মালয়েশিয়া থেকে আসলো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে, সবুজ ভাইয়ের বউ ভালোই আছে। শুনছি মা বললো কি জানি একটা সমস্যা হয়েছে, পরে আপনার সাথে এটা নিয়ে কথা বলুন যে আমি শুনছি, আমি শিওর জানি না। বললো কিসের জানি একটা কি হয়েছে, শারীরিকভাবে একটু হালকা পাতলা অসুস্থ। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গাপুর আছে, সিঙ্গাপুরে আছে বড় ভাই, সিঙ্গাপুরে আছে। এই যে দেখেন একরামুল ভাই, আপনি যদি লাইভে থাকেন, এই যে হেভি ভেহিকেল মনে করেন এগুলা খাবার দাবার আই না, এই যে সিঙ্গাপুরে ডেলিভারি দিয়ে আর মালয়েশিয়া চলে যেতেছে গা। এই মানে এটা হলো আর কি মিডিয়াম লেভেলের, এর থেকে বড় বড় ট্রেলারগুলা মানে সিঙ্গাপুরের যত খাবার দাবার সব কিছু। আরাফাত চায়না, আরাফাতে চায়না আছে, চায়না আজকে ঈদ হইছে গো, চায়না দেখলাম আজকে ঈদ, কোরবানি টোরবানি দিল দেখলাম অনেকে, এই আর কি। অন্য মানুষে দিছে, ওর কথা বলি নাই, চায়না কোরবানি অন্য মানুষে দিছে, এই আর কি। যাই হোক, যেটা কইতে ছিলাম, সিঙ্গাপুরের আসবে নাকি সেখানে, এটা কি বুঝালেন? আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আগামীকাল ঈদ, ঈদ মোবারক। আসবে নাকি সেখানে, এটা কি বুঝালেন বুঝলাম না। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, নামাজ আছে, হ্যাঁ চলে যান, চলে যান ভাই, চলে যান, ঘুমান ভাই। ওকে, অনেক ধন্যবাদ কষ্ট করে আসছেন। ইনশাল্লাহ আমি আপনার এখানে গিয়ে আপনার এগুলো দেখবো। যাই হোক, অনেক ধন্যবাদ ভাই, যান ইনশাল্লাহ, পরে আবার কথা হবে ইনশাল্লাহ। হ্যাঁ যান, কাজ থাকলে চলে যান। আমি এখন শুয়ে পড়বো, ভোরে উঠতে হবে ভাই, কারণ কালকা মসজিদ আবার বাসা থেকে অনেক দূরে, প্রায় 2-2.5 কিলোমিটার। ভোর রাতে উঠে আবার যাইতে হবে, কারণ ফজর নামাজ না পড়লে আপনার ফজর নামাজের সাথে সাথে এখানে মনে করেন ঈদের নামাজ তো মসজিদে পরবর্তীতে জায়গা হয় না, আবার দ্বিতীয় জামাতে নামাজ পড়লেও ভাল লাগে না।
ঘুম বলতে কি, ঘুম আসি, ঘুম আসি না তা না, ঘুম একটু কম আসি। হ্যাঁ ভাই, একরামুল ভাই, আসতে পারেন, সমস্যা নেই ভাই, যান। ইনশাল্লাহ কালকে কথা হবে বা পরবর্তীতে কথা হবে ইনশাল্লাহ। ঘটনা হয়েছে ইদানিং একটু কাজকাম কম তো, শরীরে প্রচুর আরাম লাগে। এই কারণে আরাম লাগে দেখে আপনার মনে করেন ওই আপনার কি কয়, মানে কোনো ক্লান্তি লাগে না, কাজ কম, এই আর কি। কোম্পানির একটু কাজ কম বর্তমানে। অবশ্যই একরামুল ভাই, ভালোবাসা আছে, ইনশাল্লাহ থাকবে। আমি আপনার এর আগেও ওই আমার বেশ কিছু ইয়ের সাথে আপনার লগা ফ্রেন্ড করা এবং আমি তাদের ভিডিও নিয়মিত দেখি আর কি, তাদের নিয়মিত দেখি। আমার আবার ওই কোনো ই নাই, মানে আমি যেটা ভালো লাগবে অবশ্যই তার সাথে মনে করেন যোগাযোগ রাখি বা তার ওখানে ঢুকি দেখি, এই আর কি। ফ্রি টাইমে আমি দেখি। গো শরীর খারাপ হবো না, শরীর খারাপ হওয়ার কোনো অপশন নাই। শরীর খারাপ হবো কেন লেগে? আলহামদুলিল্লাহ শরীর আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ ভালো। আপনার হলো ঘুম সুন্দর মতো কভার করি, ওই দেখা গেছে রাত্রে জাগলে পরবর্তী দিনে ঘুমাই। বন্ধ তো আমার ওখানে আপনার হলো শনিবারে ঈদ না, শনি রবি 2 দিন বন্ধ, বুঝতে পারছেন? শনি রবি 2 দিন বন্ধ, এই আর কি। এই যে মনে করেন বন্ধর আগের দিন সুন্দর ট্যাক্সিতে উঠলো, যাইব গা বন্ধু বান্ধব গিয়া ঘুরে ঘুরে আইব। এই চারজন ইন্ডিয়ান। হ্যাঁ ঘুমামু, একটু পরে ঘুমামু। এই যে আপনারা লাইভে আছেন, কথাবার্তা খুবই ভালো লাগে, এই আর কি। যামু ঘুরামু ঘুমামু এখন 1:45 বাজে, এই আর একটু পরে যাবো চলে। হ্যাঁ আমার কালকে ঈদ, কালকে ঈদ। এনে আবার কেমন আমগো দেশের মতো ওই যে ই না, দেখা গেছে গত রোজার ঈদে আছে না আপনার 5:30 বাজে গেছি মসজিদে, যাইয়া দিয়ে আপনার মনে করেন নামাজ শেষ পর্যায়ে শেষ, তাকবির দিতে আছে, এই তাকবির কন্টিনিউ দিব, দিতে দিতে ঈদের নামাজ 7:30 বাজবো প্রথম জামাত, দ্বিতীয় জামাত মনে করেন হলো গা 8:40-এ। তবে দ্বিতীয় জামাতে নামাজ পড়লে বোঝেন না ভাল লাগে না, প্রথম জামাতে নামাজ পড়লে হ্যাঁ মনে হয় যে নামাজ পড়ছি। মালয়েশিয়া কালকে, মানে Singapore, Malaysia, Indonesia, Brunei, Thailand, এইগুলা একসাথে ঈদ হয়, এই আর কি। সিঙ্গাপুর, মালয়েশিয়া, ব্রুনাই, থাইল্যান্ড এই সমস্ত দেশ সব একসাথে, আর অন্য অন্য দেশগুলো একত্রে, এই আর কি। বুঝতে পারছেন? এই হলো অবস্থা। আচ্ছা তো ঠিক আছে, তো ভালো থাকেন। ওকে।
বাসায় এখন চলে যাব, বাসায় অলরেডি কাছে আইসা পড়ছি, বাসায় চলে যাবো এখন। বাসায় চলে যাবো ইনশাল্লাহ। আচ্ছা, গুড নাইট, ফি আমানিল্লাহ, ভালো থাকেন, তো দোয়া করেন সবাই। ওকে, তাই লাইভটা রাখি। ওকে, আসসালামু আলাইকুম। আমার ফোনেরও চার্জ শেষ। একটু আগে লাইভটা অফ হয়েছিল এই কারণে, আপনার মনে করেন হঠাৎ করে আপনার হলো গিয়া দেখা যাচ্ছে টেম্পারেচার অনেক হাই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।